আজকে দেখছি আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি ঘোষণা করছেন যে যারা হাদিকে এভাবে গুলি করছে, যদি ওই তাকে ধরাই দিতে পারে পঞ্চাশ লক্ষ টাকা দিবে। কত? এ কথাটা আমার কাছে পছন্দ হয়েছে না। একজন স্বরাষ্ট্র উপদেষ্টা এভাবে কথা বললে হবে না। গত কয়েক মাস আগে আমার এই মসজিদের ইমামকে প্রকাশ্যে মারলো, ভিডিও ফুটেজ আছে, তারা প্রকাশ্যে ঘুরতেছে। ওই সময় যদি ওই সমস্ত খুনিদের গলা টিপে ধরা হতো, আজকে হাদিকে গুলি করার সাহস পেত না। আপনার সাথে আমার মতাদর্শের ভিন্নতা থাকতে পারে, তাই বলি কি আমি আপনাকে মেরে ফেলার পথ বেছে নিব? তাহলে গতকাল আপনি হাদিকে এভাবে গুলি করলেন কেন? গত কয়েকদিন আগে আমার রইসুদ্দিনকে প্রকাশ্যে পিটাইয়া মারলেন কেন? আল্লামা শহীদ ফারুকীকে ঘরের ভিতরে ঢুকাইয়া হাত পা বান্ধা গলা কেটে জবাই করলেন কেন? বিচার একদিন হবে কিন্তু। আপনার সাথে আমার মতাদর্শের ভিন্নতা থাকতে পারে, বাট হয়তো কিছু কথাবার্তা কন, কিন্তু মেরে ফেলবেন এই দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে। কারণ খুনিদের শাস্তি কিন্তু ভয়ঙ্কর, আর যে খুন যার নেশা, একদিন কিন্তু সেও ওই পথের প্রতীকী হবে। আজকে দেখছি আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি ঘোষণা করছেন যে যারা হাদিকে এভাবে গুলি করছে, যদি ওই তাকে ধরাই দিতে পারে পঞ্চাশ লক্ষ টাকা দিবে। কত? এ কথাটা আমার কাছে পছন্দ হয়েছে না। একজন স্বরাষ্ট্র উপদেষ্টা এভাবে কথা বললে হবে না। গত কয়েক মাস আগে আমার এই মসজিদের ইমামকে প্রকাশ্যে মারলো, ভিডিও ফুটেজ আছে, তারা প্রকাশ্যে ঘুরতেছে। ওই সময় যদি ওই সমস্ত খুনিদের গলা টিপে ধরা হতো, আজকে হাদিকে গুলি করার সাহস পেত না। আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে বুঝদন যেত না। কথা কোন ঠিক না বেঠিক? তাহলে আমার ভাই বলল আমার ভাইদের প্রাণের দাম নাই। আপনারা এই এই সমস্ত খুনিদেরকে আশকারা দেন দিক কই? এক বিচারের জন্য পাগল হয়ে যান, আরেক বিচার ছেড়ে দেন। আজকে যদি রইসুদ্দিনের খুনিদেরকে প্রকাশ্য শাস্তির আওতায় আনা হতো, আজকে আমার এই হাদিকে গুলি দেওয়ার সাহস কেউ পেত না। আরেকটা আছে, কেউ কাউরে মারলে ঠসকে টেক দিয়ে দেয়, এমুকে মারছে, বেটা তদন্তের আগে কসকিল লেগে। যখন বলে যে এমুক দলে মারছে, এমুক এমুক নেতা মারছে, তখন প্রকৃত খুনিরা আড়াল হয়ে যায়। কথা কোন ঠিক না বেঠিক? এগুলো বন্ধ করতে হবে। এজন্য আপনাদের সাথে আপনার সাথে আমার আকীদার বেমিল হতে পারে, কাউকে মেরে ফেলতে হবে এই চিন্তা মাথায় যেন, এটা নবীর চরিত্র। রাসূলুল্লাহকে গাল মোবারকে থাপ্পড় দিছে, নাউজুবিল্লাহ।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা আপনাকে পাগল বলেছিল, আমার বাবার কল্লা কেটে ফেলে দিছি, আর আমার সামনে আপনাকে থাপ্পড় মারছে, কিছু কন না নবী? রাসূল বলেন সবর। একটু পরে আমার রাসূল বলতেছেন, আপনি যে আমাকে মারছেন, হাতে কি ব্যথা পাইছেন? তখন ওই ইহুদি বলে, এটা কেডা রে? আরে এ কেমন নবী রে, নিজের ব্যথার চিন্তা করে না, আমার হাতের খবর নেই। নবী গো, ভুল করছি, আমার কালিমা পড়া মুসলমান বানাই দেন। ইসলামটা এত সুন্দর, বুঝতে পারছেন? ইসলামটা এত সুন্দর। আল্লাহ, আমার ভাইয়েরা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবীর মধ্যে আছে আমাদের জন্য উত্তম আদর্শ নিহিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো আমাদের জন্য মডেল। আমরা নবীর আদর্শ অনুকরণ করতে চাই কি চাই না? আরো বড় করে বলেন, চাই কি চাই না? লা তামশি ফিল আরদি মারাহা, জমিনে অহংকার করে চলা যাবে না। আজকে তুমি কাউকে রাস্তার বাধা দিবে, কালকে তোমাকে আরেক রাস্তা দিয়ে চলতে হবে। রাসূল বলছেন, তোমরা পানির বাধা দিও না, তোমরা রাস্তার বাধা দিও না। পানির বাধা দিয়েছে ইয়াজিদ, আমরা ইয়াজিদ নয়, আমরা হুসাইনি। কথা বলেন ঠিক না বেঠিক? আমার যুবক ভাইয়েরা, আল্লাহর হাবিব বললেন, সাহাবীরে, তোমার চোখের মধ্যে কেন পানি দেখা যায়? আপনারা বারেশ্বর দরবারের বাবা বলেন, কেন চোখে পানি ঝরে? আমার নবী বোঝার ক্ষমতা আছে না নাই? ওই লোকটা ডাক দিয়া কই, নবী গো, আমি এমনিতেই কাঁদি না, আমার আল্লাহ যতগুলা বিধান নাজিল করেছেন এমন কোন বিধান নাই যেই বিধানটা আমি পালন না করি, কিন্তু একটা বিধান আমার বাকি রইয়া গেছে। নবী আমার জিজ্ঞাসা করি, কোন বিধান? আল্লাহর হাবিব বলেন, কোন বিধান? এবার ওই লোকটা ডাক দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, বিধান অন্য কিছু নয়, বিধানটা হলো আমি বিয়ে করতে পারি না।
জিজ্ঞেস করা হয় কেন? কয় তারা আমারে পছন্দ করে না। আল্লাহর হাবিবের হাত মুবারকে একটা কাগজ নিয়ে আমার নবী লিখলেন, লিখে ডাক দিয়ে বলেন, হে পাগলা, এই কাগজটা নিয়ে অমুকের বাড়িতে যাইয়া কাগজটা মালিকের হাতে দিবা, মালিক যে উত্তরটা দেয় উত্তরটা শুধুমাত্র আমি নবীর কাছে বলবা। এবার কাগজটা নিয়ে গেল মালিকের কাছে, বড় ধনাঢ্য মালিক, বড় লোক। এবার কাগজটা নেওয়ার পরে লোকটা পড়ছে, আর নিচে লেখা আছে ইতি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে যারা বলে নবী লিখতে জানতো না, পড়তে জানতো না, এদেরকে ঈমান আছে নাকি রে বাজি? আছে, আছে। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ রাব্বুল আলামিন হল রহমান, আল্লামাল কুরআন, যিনি শিক্ষা দিয়েছেন কোরআন। হাইরে বারেশ্বরের বাবা, নবীর শিক্ষক এই পৃথিবীর কেউ না। জবানটা খুলে বলুন, নবীর শিক্ষককে? হাত তুলে কে? সন্দেহ আসেনি? আহা, রসুল বলেন বুইস্তু মুআল্লিমান, আমি দুনিয়ার মধ্যে শিক্ষক হয়ে এসেছি। সুবহানাল্লাহ রে। আল্লাহ বলে আল্লামাকা মালাম তাকুন তাআলাম। হো বন্ধু, জানা না জানা, দেখা না দেখা সব আমি আল্লাহ কোরআনের মধ্যে বর্ণনা করেছি। আর এই কোরআনটা আমি কাউকে শিক্ষা দেই নাই, এই কোরআনটা আমি আল্লাহ আপনি নবীর শিক্ষা দিয়েছি। কোরআনের মধ্যে কিছু বাকি আছে? সব উল্লেখ আছে, কিছু জাহিরি কিছু বাতিনি, কিছু জাহিরি বাতিনি। ওয়ালা আমি যে কোরআন শরীফ পড়বো এখন, আপনি কি কষ্ট পাবেন নাকি আবার? একটু আগে তেলাওয়াত শুনছেন, অনেক মধুর লাগছে না? উনি কিন্তু অনেক ভালো তেলাওয়াত করে, আমি তো হাফেজ হইতে পারি নাই, হইলে কত সুন্দর করে পড়তাম, এখন তো অনেক ভুল হয়ে যায়। ওয়ালা রাতাবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন।
অর্থ কি? অর্থ কি? এমন কোন সূক্ষ্ম কণা নাই যে কোরআনের মধ্যে বর্ণনা করে নাই। সূক্ষ্ম একটা কণার কথা কোরআনে আছে, আর এই কোরআনের সূক্ষ্ম বলি আর বড় বলি, গোপন বলি আর জাহিরি বলি, সব এলেম আমার নবীর সিনার মধ্যে ঢেলে দিয়েছেন কে? ওয়াজ বুঝে না, নবী বলে লিখতে জানতো না। হাজী ভাই, আমাকে একটা খিটখিটে মেজাজ মারাত্মক, মানে হক কথার দিকে গোপন করে আমার রাগ উঠে। যেমন ওই দিন দেখলাম একটা কাফেলা পাঠাইছে এক বাড়িতে, যায় মহিলা কইতাছে হাসর মাঠে আল্লাহ জিগাইব তোমার দুনিয়াতে প্রতীক আছেন কোনটা? আপনি কোন, আপনি বিবেক কি কয় এটা জিগাইব যে প্রতীক আছেন কোনটা জিগাইব? হ্যাঁ, আমরা শুনছি হাসর মাঠে প্রথম হিসাব হইব নামাজে, আবার কবর জিগাইব তোমার দুনিয়াতে দলের নামটা কি আছে? এই কথাটা আমি কিন্তু আমি কিন্তু ফাড়ায়া গুতায় কইতাছি, এরপরে না বুঝলে।